সুপ্রিয় ইতালিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি শব্দার্থের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে রয়েছে বেশ কিছু শব্দার্থ, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, যাতে শব্দার্থ শিখে আপনারা বাক্য গঠন শিখতে পারেন। আজকের প্রথম শব্দ হচ্ছে কড মাছ। কড মাছ হচ্ছে এক ধরনের সামুদ্রিক মাছ। তো ইতালিয়ান ভাষায় একে বলতে হবে বাক্কালা। বাক্কালা, বাক্কালা, বাক্কালা মানে কড মাছ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি যখন বারবার বলি ইতালিয়ান ওয়ার্ডটি, তখন আপনারাও আমার সাথে বলবেন, এতে আপনাদের উচ্চারণের জড়তা কেটে যাবে। পরের শব্দটি হচ্ছে ticket counter. Ticket counter Italian ভাষায় বলতে হবে বিলেত্তেরিয়া। বিলেত্তেরিয়া, বিলেত্তেরিয়া, বিলেত্তেরিয়া মানে টিকিট কাউন্টার। পরের শব্দ গ্লাস। গ্লাসকে বলতে হবে বিসিয়েরে। বিসিয়েরে, বিসিয়েরে মানে গ্লাস। পরের শব্দ সুইচ। সুইচকে বলতে হবে ইন্তেরুত্তরে। ইন্তেরিত্তরে, ইন্তেরুত্তরে, ইন্তেরুত্তরে মানে সুইচ। পরের শব্দ শ্রমিক। শ্রমিককে ইতালিয়ান ভাষায় বলতে হবে লাবোরাতোরে। লাবোরাতোরে, লাবোরাতোরে, লাবোরাতোরে মানে শ্রমিক। পরের শব্দ তোমার। তোমার এর ইতালিয়ান অর্থ হবে তুও। তুও, তুও, তুও মানে তোমার। আমি শব্দার্থগুলো আরেকবার রিভিশন করছি। কড মাছ, বাক্কালা, ticket counter, biglietteria, glass, bicchiere, switch, interruttore, শ্রমিক, লাবোরাতোরে, তোমার, তুও। এবারের শব্দ ন্যাপকিন। ন্যাপকিনের ইতালিয়ান অর্থ হবে তোভাগলিওল। তোভাগলিওল, তোভাগলিওল, তোভাগলিওল অর্থ ন্যাপকিন। পরের শব্দ সবজি। সবজিকে ইতালিয়ান ভাষায় বলতে হবে ভেরদুরা। ভেরদুরা, ভেরদুরা, ভেরদুরা অর্থ সবজি। এর পরের শব্দ দোকান। দোকানের ইতালিয়ান অর্থ হবে নিগোচ্চিও। নিগোচ্চিও, নিগোচ্চিও, নিগোচ্চিও অর্থ দোকান। পরের শব্দ কাজ। কাজকে ইতালিয়ান ভাষায় বলা হয় লাবোরো। লাবোরো, লাবোরো, লাবোরো মানে কাজ। পরের শব্দ কালো। কালো এর ইতালিয়ান অর্থ হবে নেরো। নেরো, নেরো, নেরো মানে কালো।
পরের শব্দ কাপ, চায়ের কাপ। ইতালিয়ান ভাষায় বলতে হবে তাজ্জা। তাজ্জা, তাজ্জা, তাজ্জা অর্থ চায়ের কাপ বা কাপ। আমি শব্দার্থগুলো আর একবার রিভিশন করছি। ন্যাপকিনকে বলতে হবে তোভাগলিওল, সবজিকে বলতে হবে ভেরদুরা, দোকান অর্থ নিগোচ্চিও, কাজ অর্থ লাবোরো, কালো অর্থ নেরো, কাপ অর্থ তাজ্জা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনিও যদি ভিডিওটি থেকে উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যারা ইতালিয়ান ভাষা শিখতে চায় তাদেরকে। তো চলুন পরের শব্দগুলো দেখে নেই। এবারের শব্দ দ্বিতীয় কোর্স। দ্বিতীয় কোর্স এর ইতালিয়ান অর্থ হবে secondo course. Secondo course, secondo course, secondo course অর্থ দ্বিতীয় কোর্স। পরের শব্দ গলদা চিংড়ি। গলদা চিংড়ি এর ইতালিয়ান অর্থ হবে আরাগোস্তা। আরাগোস্তা, আরাগোস্তা, আরাগোস্তা মানে গলদা চিংড়ি। পরের শব্দ বাস করা। ইতালিয়ান ভাষায় বলতে হবে আবিতারে। আবিতারে, আবিতারে, আবিতারে মানে বাস করা। পরের শব্দ পানি। পানিকে বলতে হবে আকুয়া। আকুয়া, আকুয়া, আকুয়া অর্থ পানি। এর পরের শব্দ স্যুপ। স্যুপ অর্থ জুপ্পা। জুপ্পা, জুপ্পা, জুপ্পা অর্থ স্যুপ। পরের শব্দ মিষ্টি। মিষ্টিকে ইতালিয়ান ভাষায় বলতে হবে দোলকে। দোলকে, দোলকে, দোলকে মানে মিষ্টি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, শব্দার্থগুলো আর একবার রিভিশন করছি। দ্বিতীয় কোর্স অর্থ সেকন্দ কোর্স, গলদা চিংড়ি অর্থ আরাগোস্তা, বাস করা অর্থ আবিতারে, পানি অর্থ আকোয়া, স্যুপ অর্থ জুপ্পা, মিষ্টি অর্থ দলকে। চলুন পরের শব্দগুলো দেখে নেই। এবারের শব্দ বাছুরের মাংস। বাছুরের মাংস এর ইতালিয়ান অর্থ হবে ভিতেল্লো। ভিতেল্লো, ভিতেল্লো, ভিতেল্লো অর্থ বাছুরের মাংস। পরের শব্দ চিংড়ি। চিংড়ি এর ইতালিয়ান অর্থ হবে গেম্বেরেত্তো। গেম্বেরেত্তো, গেম্বেরেত্তো, গেম্বেরেত্তো মানে চিংড়ি। পরের শব্দ কাঁকড়া।
কাঁকড়া এর ইতালিয়ান অর্থ হবে গ্রাঞ্চিও। গ্রাঞ্চিও, গ্রাঞ্চিও, গ্রাঞ্চিও অর্থ কাঁকড়া। পরের শব্দ মদ। মদকে ইতালিয়ান অর্থ হবে ভিনো। ভিনো, ভিনো, ভিনো অর্থ মদ। পরের শব্দ বিয়ার। বিয়ারের অর্থ বিররা। বিররা, বিররা, বিররা অর্থ বিয়ার। পরের শব্দ জুস। জুসকে ইতালিয়ান ভাষায় বলতে হবে সুক্কো। সুক্কো, সুক্কো, সুক্কো অর্থ জুস। আর একবার রিভিশন করছি। বাছুরের মাংস অর্থ ভিতেল্লো। বাছুরের মাংস অর্থ ভিতেল্লো। চিংড়ি অর্থ গেম্বেরেত্তো। চিংড়ি অর্থ গেম্বেরেত্তো। কাঁকড়া গ্রাঞ্চিও। কাঁকড়া গ্রাঞ্চিও। মদ বিনো। বিনো, মদ বিনো। বিয়ার, বিয়ার বিররা। বিয়ার অর্থ বিররা। জুস অর্থ সুক্কো। দেখি পরের শব্দ কি আছে। এবারের শব্দ সস। সসকে ইতালিয়ান ভাষায় বলতে হবে সুগো। সুগো, সুগো, সুগো অর্থ সস। পরের শব্দ চুলা। চুলা এর ইতালিয়ান অর্থ হবে ইস্তফা। ইস্তফা, ইস্তফা, ইস্তফা অর্থ চুলা। পরের শব্দ রোস্ট। রোস্টকে ইতালিয়ান ভাষায় বলতে হবে আররোস্তো। আররোস্তো, আররোস্তো, আররোস্তো অর্থ রোস্ট। পরের শব্দ ধূমপান। ধূমপান এর ইতালিয়ান অর্থ হবে ফামারে। ফামারে, ফামারে, ফামারে অর্থ ধূমপান। পরের শব্দ ড্রাইভার। ড্রাইভার এর ইতালিয়ান অর্থ হবে আউতিস্তা। আউতিস্তা, আউতিস্তা, আউতিস্তা মানে ড্রাইভার। পরের শব্দ ভাজা। ভাজা এর ইতালিয়ান অর্থ হবে ফ্রিত্তো। ফ্রিত্তো, ফ্রিত্তো, ফ্রিত্তো মানে ভাজা। আমি শব্দার্থগুলো আরেকবার রিভিশন করি। সস অর্থ সুগো, চুলা অর্থ ইস্তফা, রোস্ট অর্থ আররোস্তো, ধূমপান অর্থ ফামারে, ড্রাইভার অর্থ আউতিস্তা, ভাজা অর্থ ফ্রিত্তো। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি কেমন হয়েছে, আপনি উপকৃত হয়েছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেল থেকে আপনি উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুশীলন করুন এবং ইতালিয়ান ভাষা শিখে সফলতা অর্জন করুন। দেখা হবে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওতে।